করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য জয়েন হয়ে গেলাম। আপনারা কে কোথা থেকে জয়েন আছেন একটু কমেন্টে জানাবেন। আমি আপনাদের সাথে যুক্ত আছি আলহামদুলিল্লাহ। কে কে লাইভে যুক্ত আছেন প্লিজ একটু কমেন্টে জানাবেন। প্লিজ একটু কমেন্টে জানান কে কে লাইভে যুক্ত আছেন এবং কি আমার কথাগুলো কি ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। আমার প্রচুর পরিমাণ ঠান্ডা লেগে গেছে, খালি ঘুম আসে চোখে, ঘুম, চোখ ভরা ঘুম। আসসালামু আলাইকুম, কে কে লাইভে যুক্ত আছেন প্লিজ একটু কমেন্টে জানান। আহ, আর আমার কথাগুলোকে ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা সেটাও একটু জানাবেন। এই মুহূর্তে কে কে মানিক রাজা, আচ্ছা কি অবস্থা মানিক ভাই? এইমাত্র লাইভ করলাম, আপনি চলে আসছেন, অসংখ্য ধন্যবাদ মানিক ভাই। কেমন আছেন আপনি? আপনার Youtube কেমন চলছে ভাই? চ্যানেল কেমন চলতেছে? চ্যানেল চ্যানেলের অবস্থা কেমন? আমি তো ভাই একটু ব্যস্ত থাকি তো, আমি অনলাইনে ঠিকঠাক মতো সময় দিতে পারি নাই। আমার ভিডিওগুলো দেখেন একটু, আমি মানে এলোমেলো, মানে টাইমলি ভিডিও আপলোড করতে পারতেছি না। আজকে শরীর ভালো আছে তো? না ভাই, ঠান্ডা লাগে গেছে, অনেক ঠান্ডা লাগছে, নাকের অবস্থা খুব খারাপ। এই জায়গাতে মানে ই করতেছে ঠান্ডায়, এখানটায় খুবই করতেছে। আচ্ছা, তারপর কেমন আছেন ভাই আপনি একটু জানান, আপনার শরীরটা কেমন আছে? এসিতে থাকা হয় না, আবার মৌসুম চেঞ্জ হইতেছে এই কারণে।
বুঝতে পারছেন? আচ্ছা, কে কে লাইভে যুক্ত আছেন একটু কমেন্ট জানান, কে কোথা থেকে যুক্ত হয়ে আছেন। আমি নেটওয়ার্কের সমস্যা এবং কি আমার ব্যক্তিগত সমস্যার কারণে আমি ঠিকঠাক মতো অনলাইনে সময় দিতে পারছি না। এলোমেলো ভিডিও আপলোড, টাইম মেনটেন করতে পারতেছি না, প্লাস লাইভে ঠিকঠাক মতো সময় দিতে পারতেছি না। সব মিলে ঝিলে আসলে আমার দিনগুলো ভালো যাচ্ছে না, সেটাই আসলে বড় কথা। শিল্পী আক্তার ভাইয়া, আপনি কেমন আছেন? জি, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? আপনি কোথায় ছিলেন এতদিন? শাকিল ভাই, আর এটা সব জায়গায় হইতেছে, এটা আমার এখানে এরকমই হইতেছে, বুঝছেন? আমি জানি না, হয়তো বা Youtube এর কোনো আপডেট চলতেছে। Youtube যখন আপডেট দেয় তখন ভিউ এইগুলা সবকিছু একটু ডাউন ডাউন হয়ে যায়, ঠিক আছে? এই সবকিছু ডাউন হয়ে যায় যখন Youtube এ আপডেট চলে। হয়তো বা Youtube এ কোনো আপডেট চলতেছে।
ఇక్కడి నుంచి అంటాడు రే, లోపలికి వెళ్ళకూడదు. ఏయ్ దా.
ভাই, আমি আপনার অন্তরে ছিলাম। আচ্ছা তাই, কোন খানেতে ছিলেন? আচ্ছা আচ্ছা, সুলেমানি। كيف هذا مسمار مشكل. হ্যাঁ ভাই, আজ শুক্রান হাবিব, শুক্রান। বাড়ির সবাই কেমন আছে? জি আলহামদুলিল্লাহ ভালো আছে। শিল্পী আপু, আপনি কেমন আছেন?
ওই বড্ড গান ছাড়া বসতে পারিনি বলে বিরক্ত লাগে বড্ড।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
এমডি মাসুম খান, আচ্ছা আমিও ভালো আছি ভাইয়া, যাক ভালো থাকাই ভালো। কে মারা গেল? মারা গেছে আমার এক ফ্রেন্ডের মামি কইলো না নানি কইলো, মামি মারা গেছে ফ্রেন্ডের, আমার এক ফ্রেন্ডের মামি মারা গেছে। এই মার্চে যে Youtube Youtube আপডেট হলে আমাদের চ্যানেলকে আপডেট করতে হবে না, Youtube চ্যানেল আপডেট হলে আমাদের চ্যানেল আপডেট করতে হবে না, ঠিক আছে? যখন আপডেট আসবো তখন আমাদের আপডেট করতে হবে, ঠিক আছে? তখন তারাই আমাদেরকে বইলা দিব, ঠিক আছে? যে কোনো নোটিফিকেশনের মাধ্যমে যে আপনার ইউটিউবটি আপ আপডেট করুন। চ্যানেল চ্যানেল কখন আপডেট হয় না, আপডেট হয় Youtube বাস, আর কিছু না। কিন্তু আপডেটগুলো আমাদেরকে জানতে হবে, আমরা তো কন্টেন্ট ক্রিয়েটর, আমাদের সেটা আপডেট আমাদের অটোমেটিকলি আমাদের কাছে চলে আসবে, ঠিক না? তো আমাদেরকে জানতে হবে যে আসলে আপডেটে কি আসলো, সেই নিয়মগুলো একটু জানতে হবে, ব্যাস এতটুকু, আর কিছু না। সেই সেই নিয়মগুলি জানা থাকলে আমাদের জন্য উপকার, কারণ আমরা কি ভুল পথে আছি কিনা, ভুল কোনো ভিডিও আপলোড করলাম কিনা, ঠিক না? এসব বিষয়বস্তু একটু মাথায় রাখতে হবে এতটুকু। কখন ডিউটি করা অফিস? ডিউটি শুরু হয়েছে বাংলাদেশ টাইম বিকেল পাঁচটায়, শেষ হবে বাংলাদেশ টাইম সকাল পাঁচটায়, ঠিক আছে? আমার আপডেট আসে নাই, পাইনি। না না না, আপডেট আসে নাই, আপনার আসবে না তো। হয়তো বা ইউটিউবে কোনো আপডেট চলতেছে, আমাদেরকে তো জানায় নাই, জানাইলে হয়তো বা বলতে পারতাম, ঠিক না? ঠান্ডা লাগছে প্রচুর।
হুম, চিনিরও দিছে, কাঠি পেয়েছে মিষ্টি হয়ে গেছে। হুম, এত চিনি খাওয়া যায়? আচ্ছা, কে কে লাইভে যুক্ত আছেন? আর সকালে পাঁচটায় ছিল। আচ্ছা, আমি জানি সৌদির কাজ করতে চাই টাইম। আপনি জানেন? আচ্ছা, সৌদি টাইম আপনি জানেন, আপনি সৌদি কাজ। মিস শিল্পী, আপনি কি দেশের বাইরে না দেশে আছেন? শিল্পী আমি তোমাদেরই গান শোনাবো। অধীন চ্যানেলের আপডেট আসে না, সেট করোনা বলে অনেক অনেক চ্যানেল বাতিল করা হয়েছে। إيش فيه؟
جرجير.
ليش؟ إيش يبغى انت؟
زنجان.
ها
خمس كرات، خمسة بخمسة.
هذا رقم كم؟
أربعة.
رقم أربعة؟
ده كلام هذا.
خمسة خمسة ولا راح هنا؟
خمسة بخمسة.
ها؟
خمسة بخمسة. يلا. خمسة كيلو.
كم كم كيس؟
أربعة ريال من خمسة كيس. شوف كم فلوس. جرجير، ها حق جرجير.
خلاص؟ هلا مرحبا. সবাই আসে, ভাবি আসে, কি জানি ভাবি যে কই গেছে বলতে তো পারতাছি না। আচ্ছা, কে কে লাইভে যুক্ত আছেন একটু জানান। কিছুদিন যাবত লাইভের এরকম অবস্থা কেন আমি জানি না।
আমার ভিউ হয় না, একদম কম ভিউ হয়, খুব কম। ও আচ্ছা, হয়ে যাবে ইনশাআল্লাহ। চালিয়ে যান, কাজ বন্ধ করবেন না, চালিয়ে যান। একদিন কবে জানি ঢুকছি কইতে পারবো না, তখন ভাবিরে দেখছিলাম, তারপর বাড়িতে সমস্যা, তারপরে বিদ্যুতের সমস্যা।
يلا ثلاجة على مية. جيب فلوس،
ليش ايش ايش تسوي انت؟
جيب فلوس. أنا ينزل.
ليش؟
إيش ليش؟
قرب
ثلاجة على مية. جلدي.
نجيب ثلاثة موس.
آه تعبان.
بارد والله. أنا انت في بارد برضه؟
زيادة.
أنا هنا في
أيوه.
يجي بارد خلاص هذا شهر صح؟
هذا آخر خلاص، خليه يولع هذا سيف. ما في كل حاضر هذا.
هذا السنة زيادة بحار.
ركب بنزين، ما ما يخلي فاضي كل يوم انت خلي فاضي.
وين كل يوم؟
أيوه كل يوم.
انت أبي، أنا كيف أبي تاني؟
ها انت كيف هذا كم؟
انت أمس أبي صح؟ صباح صباح أنا في حصل، أنا كيف أبي؟
أمس خمسين عبي. آه الحين فيه،
واحد يوم اثنين مرة؟ لا الحين أبي.
الحين فيه هذا برضه انت ما يعبي، أنا معلوم.
لا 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 أبي. أنا آخر شيء أبي عشان خليه يمشي.
والله.
الله أكبر الله أكبر.
آه.
خلاص. إيش الله
عشان كده أنا أروح مستشفى العصر.
عصر.
آه هو كلام خلي خلي الصبح، خلي أنا يجي بالليل. أنا كلام okay okay.
لا لا
أنا كلام محمد يجلس هنا، أنا أروح مستشفى الليل. هو كلام عصر عصر. محمد اجلس. ماشي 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 ماشي.
मोहब्बत हुआ सदीक मर्रा।
مرة صديق.
وين قبل أربع يوم وين رو وين ودي أكل؟
دمام.
أكل أكل دمام؟
دمام. آه. وكلام انت ودي سيارة حقي، انت أنا كلام سيارة حقي مال.
لا لا مو كبير.
امم
صغير.
أيوه.
طلب صغير.
أيوه.
مشويات ممكن.
أيوه أيوه. أنا كلام ما في.
ومرة مرة كده في حصل أنا حصل ما في موجود غرفة.
امم هو سوا سوا.
كده يوم أنا ما في حصل آه قبل يوم أنا ما في حصل غرفة.
أيوه. منا منا أصلا. هو اتصال كيا موجود بيت إيش سوي؟ يونس باص موجود بيت إيش سوي؟ سوي
لا أنا ما في رو بيت، بس أنا أشوف الحين ما يروح.
سوي اتصال.
ليش أنا برا أنا.
سوي اتصال. هو هنا قرقر بقى على طول. ليش هذا موجود بيت؟ ليش هذا يجي بيت؟ ليش هذا يروح بيت؟ كده ليش ليش ليش؟
خلي أنا يمشي بعدين هو كلام ليش؟
انت روح، أنا ما يودي واحد نفر بيت، انت روح، أنا ما يودي، أنا كلام كله نفر كلام أنا أروح، كله نفر كلام أنا أروح. تعال.
ليش؟ গের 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 হ্যাঁ সৌদিয়ান ঢুকছেনি, সৌদিয়ান না মাসরি মিশরি মিশরি মিশরি। ক্ষুধা লাগছে, কিছু খাওয়ার না, কেউ কিছু খাওয়ান আমার ক্ষুধা লাগছে প্রচুর। কি খামু বলেন তো, কি খাইতে পারি? এতটা ক্ষুধা লাগছে, ঠান্ডা লাগছে, যে কারণে চা খাইতেছি। চিনিটা বেশি দেওয়া ফেলাইছে ব্যাগকে। মুখ মিঠা হয়ে গেছে। আহা হা হা আহা হা আয়ে হে মেরে जिंदगी में तुम बहार बनके। ভালো লাগে না। শুটকির ভর্তা কান্দির যাও খান। আপনি কি শুটকি খাননি? অনেক এত শুটকি খাইনি মানুষে। আই রে শুটকি খাওয়া ধরছে। সাপটি আছে না সৌদিতে, সারটি বানায়, সারটি খান। এত শুটকি খায় মানুষে, যখনই জিগাই তখনই শুটকি শুটকি। এত পছন্দ নেই শুটকি। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় করতে সখী কাছে দূরে যেখানেই থাকো। তানজির ফাতেমা, ওইটা কি জানেন না? জানেন না, কইতে পারি না বেশি ভালোই মিলে। আচ্ছা, কে কে লাইভে যুক্ত আছেন সবাই একটু কমেন্টে জানান এবং ডাবল ট্যাপ করেন, যার যার মোবাইল স্ক্রিনে ডাবল ট্যাপ করেন। কে কে লাইভে যুক্ত আছেন? লাইভ সাপোর্টে কে জানি, জানি না কে লাইভ সাপোর্টে আছে, লাইভ সাপোর্টে কে আছে? আচ্ছা, সবাই একটু কমেন্টে জানান কে কে লাইভে আমার লাইভে যুক্ত আছেন। এই মুহূর্তে লাইভে যুক্ত থেকে থাকলে অবশ্যই একটু কমেন্টে জানাবে। আমি আপনার সাথে যুক্ত হয়ে আছি লাইভে আড্ডা দেওয়ার জন্য। আমি গল্প করতে চাই আপনাদের সাথে, আপনারা অবশ্যই একটু কমেন্টে জানাবেন কে কে লাইভে যুক্ত আছেন। এই মুহূর্তে কে কে লাইভে যুক্ত আছেন একটু কমেন্টে জানান। আমার ভয়েস দিয়ে নেমে লবণ দিমুনি। আচ্ছা, কে কে লাইভে যুক্ত আছেন একটু কমেন্টে জানান প্লিজ। দূর বাঙালি, আমি শুটকি কম খাই, শুটকির ভর্তা আগে খেতে।
শুটকিটা অনেক প্রিয়, ও তাই নি? সবাই একটু ডাবল ট্যাপ করেন, যার যার মোবাইল স্ক্রিন একটু ডাবল ট্যাপ করেন। কে কে লাইভে যুক্ত আছেন একটু জানান। আচ্ছা, আমার লাইভে কে কে আছেন একটু জানান তো। অনেকে যারা উপরে বসে আছেন, কেউ কোনো প্রশ্ন বা কোনো কথা কোনো কমেন্ট করছেন না, তাদেরকে বলতেছি একটু কমেন্টে জানান আপনি কোথা থেকে যুক্ত আছেন এবং কেমন লাইভটি দেখছেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এবং এই মুহূর্তে আপনি আপনার মোবাইল স্ক্রিনে ডাবল ট্যাপ করে আমার লাইভটাকে লাইক করে দেবেন প্লিজ। না না, ওইটা ঠিক লেগে গেছে। আচ্ছা আচ্ছা, কে কে লাইভে জয়েন আছেন একটু কমেন্টে জানান। এই মুহূর্তে কে কে লাইভে জয়েন আছেন একটু কমেন্ট করেন প্লিজ, সবাই একটু কমেন্ট করেন। কে কে আছেন লাইভে একটু জানান না, তাহলে আমি লাইভটা বন্ধ করে দেবো, রাত্রে আবার আসবো, ঠিক আছে? রাত্রে আবার আসবো, তাহলে লাইভটা বন্ধ করে দিই, নতুন করে আবার কালকে আবার আসবো, অথবা আজকে রাত্রে আবার আসবো, ঠিক আছে? তো সবাই সবাই লাইভে আসবেন, ঠিক আছে? সবার জন্য ই রইলো, সবাই আসবেন। আমি তাহলে এখনকার মতো বিদায় নিচ্ছি। আবার আসবেন, সকালে আসবেন, অথবা রাত্রে যদি আমার আমি আবার লাইভে আসি আপনারা আসবেন, ঠিক আছে? তো এখন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আবার কথা হবে।